দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলে এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে সময়, এই প্রতিদিন আমাদের ফ্লাইট আছে, প্রতিদিন ক্লায়েন্ট আছে তো আছেই, যারা ইতিমধ্যে অফিসে এসেছেন তারা দেখেছেন কি পরিমাণ ব্যস্ত থাকি। তবুও সব কিছুর পরে চেষ্টা করি যেন আপনাদের মাঝে কিছু নতুন কিছু দেওয়ার জন্যে। তো আজকে আমার কাছে যিনি আসছেন তিনি হচ্ছেন সবুজ ভাই, মাগুরা থেকে আসছেন। তো ওনার সাথে দীর্ঘদিন যাবৎ কথা হচ্ছে, আজকে আসছে। তো এসে অবশেষে ফাইল জমা দিয়েছে ফিজির জন্য, লাওসের জন্য না, অবশেষে ফাইল জমা দিয়েছে লাওসের জন্যে।
জি জি
ভাই খুব দক্ষ একজন ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছেন রড বাইন্ডিংয়ের কাজ করেন, স্টিল পিকচারের কাজ করেন, মেশনের কাজ করেন। তো বর্তমানে লাওসের সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো রয়েছে তার মধ্যে অন্যতম এই কাজগুলো। এই কাজগুলো যারা জানে তারা কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো একটা স্যালারি পায়। ইতিমধ্যে যারা গেছে বা ভিডিওতে আমরা রিভিউ দিই, অনেকে ওই দেশে যারা কাজ করছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, তারা অনেক ভালো আছে। ওইখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে টাকার মানটা কম। আসলে এটা নিয়ে আপনার টেনশনে কিছু নাই, কারণ লাওসের টাকা যদিও মান কম হয় কিন্তু আপনি স্যালারিটা পাবেন ডলারে, আর সেই ডলারে যখন স্যালারিটা পাবেন তখন একটা হ্যান্ডসাম স্যালারি আপনি পাচ্ছেন। যারা দক্ষ লোক তাদের স্যালারি তো বলতে হয় না। ইতিমধ্যে আমরা যাদেরকে পাঠিয়েছি তারা আমরা যেই কথা বলেছি বা কোম্পানি যেই অফার দিয়েছিল, যেই অফারে নিয়েছে তাদেরকে, তার থেকে অধিক বেশি স্যালারিতে তারা কাজ করছে। তো সব কিছু মিলিয়ে ওনারা ভালো থাকলে আমরা নিজেরাও ভালো থাকি। আর প্রত্যেকটা প্রবাসীদের প্রতি আমার আলাদা একটা টান কাজ করে, যারা দেশের বাইরে যায় তাদের প্রতি আমার একটা আলাদা টান কাজ করে, কেমন যে তারা কেমন আছে না আছে এই বিষয়টা খোঁজ না নিলে আমার কেমন যেন একটা অশান্তি কাজ করে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো রিভিউ দেখে অনেকে অফিসে আসেন, সবার সাথে ভিডিও করতে পারি না কারণ সময়ের সময় সাপেক্ষের একটা বিষয়, তো অনেক ব্যস্ততা থাকি। তো আমরা একটু সবুজ ভাইয়ের সাথে কথা বলতে চাই। সবুজ ভাই, আপনি তো আমার সাথে অনেকদিন যাবত কথা বলছেন, তো এই যে আসছেন কি দেখলেন, কি বুঝলেন এবং বলেন আপনার অনুভূতিটা জানতে চাই।
জি জি। হ্যাঁ, বিষয়টা আমিও আপনার এই ভিডিও দেখেই ভালো লাগছে। অন্য এক লোক পাঠাইছেন, তারাও ইনশাল্লাহ ভালো আছে, সেটাই দেখে ইনশাল্লাহ আপনার কাছে ফাইল দিয়েছে। আমি যামু ইনশাল্লাহ ভালো থাকবো বা ভালো একটা অ্যামাউন্ট পাবো বা কাজ করব বা পরিবার সুখে রাখবো, এই টেনশনে বা এই পক্ষায় আপনার কাছে আমি কাগজ বা ফাইল জমা দিয়েছি।
আচ্ছা, আপনি কি কোনো ধরনের অ্যাডভান্স করেছেন আমাদেরকে?
জি না,
আচ্ছা, তো বর্তমান সময়ে অনেকে তো অ্যাডভান্স নিয়ে কাজ করে, অনেকে অনেক ধরনের, আপনি নিজেও শুনেছেন Laos থেকে অনেকে অনেকের মাধ্যমে গিয়ে বিপদে আছে, তারাও আমাদেরকে ফোন দিচ্ছে, তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। তো এই বিষয়টা আসলে কেমনভাবে দেখছেন আপনি?
ইনশাল্লাহ মানে একজন বিপদে লাওসে যেও যদি সমস্যা হয়, যদি আমরা পারি বা আপনাদের মাধ্যমে হয় উপকার চালাবো। আমরাও চাই যে একটা দেশে যেয়ে ভালো কিছু করার বা পরিবারে ভালো রাখার। সেও যদি আমার মতো বিপদ, আমি দেশে যেয়ে বিপদে থাকলাম, তাহলে তো তার পরিবারও খারাপ থাকলো, সেও খারাপ থাকলো।
একদম।
এটাই আর কি উপর আল্লাহর কাছে যে ভালো একটা এজেন্ট দেখে দেওয়ার জন্য, যে পরিবার সুখে থাকবে বা সেও সুখে থাকবে।
তার জন্য সবাই বা সে এজেন্সিও সবসময় ভালো থাকবে, এইটুকুই ইনশাল্লাহ আপনাদের কাছে বা দর্শকও চাই, আমিও চাই।
জি, আসলে সবুজ ভাইয়ের কথাগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দিন শেষে বাংলাদেশে অনেক অফিস আছে যারা দেশের বাইরে লোক পাঠায়, অনেক এজেন্ট আছে, অনেকে অনেকের মাধ্যমে পাঠায়, মাধ্যম ছাড়া তো হয় না। কিন্তু দিন শেষে সবাই একটু চায় যার মাধ্যমেই যাক না কেন সে যেন একটু শান্তিতে থাকে, ভালো থাকে, দুমুঠো ভাত যেন নিজে খেতে পারে, নিজের পরিবারকে যেন ভালো রাখতে পারে। আর সেই কারণে আমরা চেষ্টা করি একটু কষ্ট হলেও সেই মানুষটা যেন ভালো থাকে, মানুষটাকে যেন অন্তত ভালো একটা কাজ দেয়া যায়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সবাই আবার সমানও হয় না। অনেকে ভালো থাকে, আবার কয়েকজন খারাপও থাকে, তাদেরকেও আমরা ভালো রাখার চেষ্টা করি। তো সব কিছু মিলিয়ে সবার সাথে যোগাযোগ আছে, কথা হয় আল্লাহর রহমতে। একটা বিষয় সবাইকে আমি বলে রাখি, যারাই যাবেন মিনিমাম একটা কাজ শিখে যাবেন, তাহলে দেশের বাইরে গেলে অন্তত আপনি যাই করেন বেকার থাকবেন না, কাজ করতে পারবেন। তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা যে কোনো বিষয় জানতে চাইলে। আর Laos এ গিয়ে যারা সমস্যায় আছেন বা Laos এ গিয়ে যদি কোনো লোক কারো মাধ্যমে গিয়ে কোনো ধরনের কাজ পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আমার যে ওইখানে যে প্রজেক্ট চলছে ওই প্রজেক্টটা আপনাকে নিয়ে আসার জন্য। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।